দেখুন, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই ধরনের কথা শোনা মানে চোরের মুখে ধর্মের কাহিনী শোনার সমতুল। বাংলার মুখ্যমন্ত্রী নিজে শিখিয়েছেন যে আন্দোলন মানে তছনছ করে দাও, আন্দোলন মানে রক্তারক্তি করে দাও, আন্দোলন মানে ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটাও। এই আন্দোলনের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বাংলাকে পরিচয় করিয়েছেন। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিধানসভা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নাটক করে অনশনের মঞ্চ তৈরি করেছিল। আজ সেই মুখ্যমন্ত্রী তিনি আজকে ধর্মের কাহিনী বলছেন। আজকে তিনি মনে হচ্ছেন যেন কাশীর বাসিন্দা হয়ে গেছেন। কাশীতে তিনি বসবাস করছেন, তাই কাশীর বাসিন্দার মতো তিনি ধর্মের কাহিনী শোনাচ্ছেন আজকে আন্দোলনকারীদের। তার উচিত ছিল এই আন্দোলনকারীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমি শিক্ষক শিক্ষিকাদের জন্য শেষ পর্যন্ত লড়ে যাব, সমস্ত আইন লড়াই লড়বো, আপনারা চিন্তা করবেন না, আমি মমতা ব্যানার্জি আছি, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। সেই মমতা ব্যানার্জি আজ সেই শিক্ষক শিক্ষিকা রাতের বেলায় লাঠিচার্জ করাচ্ছে, রক্তাক্ত করাচ্ছে, হাসপাতালে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছে না, আবার আজকে তাদেরকে লক্ষ্মণ রেখার জ্ঞান শোনাচ্ছে।